Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে হচ্ছে সাতাশ রোজা। তো সাতাশ রোজার দিন সকালবেলা আমার বাচ্চাকে নিয়ে হসপিটালে আসলাম। এটা হচ্ছে এম আর খান শিশু হসপিটাল, যেটা মিরপুর দুইয়ে অবস্থিত। বেশি সিরিয়াস কিছু না, ওর হচ্ছে ঠোঁটের কোনায় একটা বিচি উঠেছিল, তো সেটাকে সে চুলকাইছে, চুলকানোর সাথে সাথে ব্লাড বের হয়ে অনেকটুকু ঝরে গেছে। তো সেটার জন্য ডক্টরের কাছে নিয়ে আসলাম। তো ডক্টর হচ্ছে একটা ওরাল ক্রিম সাজেস্ট করছে, আর নর্মালি তো বাচ্চাদের নিয়ে আসলে একটা ভিটামিন সাজেস্ট করেই, তো সেটাই করেছে। বাট সিরিয়ালে বসে থাকা লাগছে অনেকক্ষণ। তো ডক্টর দেখায় আসার পরে হচ্ছে ইফতারের জন্য তো কিছু তৈরি করতে হবে। তো আমারও হচ্ছে চোখের উপরে একটু বিচির মতো উঠেছে, তো সেটা অনেক ব্যথা, মাথা ব্যথার সাথে। তো আজকে হচ্ছে আমার ছোটো ভাই ইফতারটা রেডি করতেছে। তো সে হচ্ছে, মানে আমার ভাই তো দুইটা, আপনারা যাকে ভিডিওতে দেখেন সে না, আজকে অন্যজন বানাচ্ছে ইফতার। তো তারপর হচ্ছে এখানে সে খিচুড়ি রান্না করতেছে, সবজি খিচুড়ি, একদম বড় বড় করে কেটে দিছে সবজিগুলো, একদম গোটা গোটা থাকে। এই খিচুড়িটা অনেক মজা হয়। তো মশলাগুলো আমি একটু দিয়ে দিছিলাম। সে হচ্ছে এখন মোটামুটি একটু রান্না টান্না করতে পারে, আগে থেকে শিখছে। বাট আমার সিজার যখন হয়েছিল, আমি তো হসপিটালে, আমার আত্মীয় স্বজন যারা যারা ছিল, আপু আম্মু যারা যারা ছিল সবাই হসপিটালে ছিল। তো সে হচ্ছে আমার জন্য রান্না করে নিয়ে গেছিলো।
গাজর, তারপর এটা কি মটরশুঁটি,
মিষ্টি কুমড়া,
মিষ্টি কুমড়া, টমেটো, এলু, আর বাজুক।
আর ওই দিন প্রথমবার রান্না করছিল তো, মানে ওর হাতের মধ্যে বড় একটা ফোসকা পড়ছিল, তেল গরম তেল এসে ছিটে হাতের মধ্যে পড়ছিল আর কি। তারপর থেকে একটু একটু রান্না করতে করতে এখন মোটামুটি বেসিক সে পারে, দুজনই পারে। তো তারপর হচ্ছে এই যে এখন সে সবজিগুলোকে কষিয়ে নিয়ে ডালগুলোকে দিয়ে দিছে, ডালগুলোকে দিয়ে আর একটু কষাবে, দেন হচ্ছে চাল দিয়ে দিবে। তো আজকে ভালোই লাগতেছিল যে অন্য কেউ রান্না করে দিচ্ছে, প্লাস আমি হচ্ছে ভিডিও করতেছি, এবং এখানে এক্সপার্ট কেউই না, সবাই আনাড়ি হাতের লোকজন। তো হচ্ছে আমাদের এইবার রোজাতে ভাজা পোড়ার সাথে সাথে এটাও খাওয়া হয়েছে। যদিও আমাদের বাসায় ভাজা পোড়াটা বেশি খাওয়া হয়, বাট আমরা এবার খেয়েছি অন্যান্য অনেক কিছু রান্না করে। আমার মনে হয় এখানে উচ্চবিত্ত, নিম্নবিত্ত বা মধ্যবিত্ত বলে কথা নেই, আসলে সবার বাড়িতেই রোজা উপলক্ষে সেহরি এবং ইফতারে একটু নতুন কিছু, নতুন আইটেম সংযোজন করার একটা চেষ্টা থাকে, বা হচ্ছে একটু নর্মাল রান্নাগুলোকে একটু ঘুরিয়ে ফিরিয়ে করার চেষ্টা করা হয়, একটু সুন্দর করে যাতে টেস্ট হয়। রোজা রেখে তো সবসময় সব কিছু খাওয়া যায় না, রুচির একটা পরিবর্তন আসে প্রত্যেকটা মানুষের মধ্যেই। তো আমাদের মধ্যেও সেটার একটা চেষ্টা ছিল। তো প্রতিদিন তো আর ইফতারের ব্লগ বা সেহরির ব্লগ করা হয় না, যেহেতু খুবই তাড়াহুড়া থাকে ওই সময়টাতে, আর এইভাবে কাজ করতে গেলে অনেক ঝামেলা হয়ে যায়, যেহেতু বললামই আমরা অতটা এক্সপার্ট কেউ না। খিচুড়িটা হতে থাক, এদিকে হচ্ছে আমি যে সালাডটা রেডি করে নিয়েছি, তারপর এখানে খিচুড়িটাও হয়ে গিয়েছে, আমি বাটিতে বেড়ে নিচ্ছি আমরা যতটুকু খাবো।
ওই দিন হচ্ছে আমাদের বাসায় গেস্টও ছিল, তো তার জন্য হচ্ছে সেহরির আয়োজন করতে হবে। তো সেহরির আয়োজনটা হচ্ছে একটু পরে করব। তো এখন হচ্ছে ইফতারটা করে নিব। ইফতার একদম সময় হয়ে গিয়েছে। তো দেখুন সবজিগুলো সব গোটা গোটাই রয়ে গিয়েছে। এখন এটা আমরা খাওয়ার সময় মেখে মেখে খাবো। তো এই টাইপের সবজি খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে বলার বাইরে। আর এখানে আমরা অনেক কিছু দিয়েছি, দুই তিন রকমের চাল, তারপর হচ্ছে দুই তিন রকমের ডাল মিক্স করে দেওয়া হয়েছে, সাত আটটা সবজি দেওয়া হয়েছে। তো সব কিছুর কম্বিনেশনে খুব মজাদার একটা খিচুড়ি ছিল এটা। তো তারপর হচ্ছে যেহেতু আজকে অন্য কাউকে দিয়ে রান্না করাইছি, মশলা আমি তুলে দিলেও যেহেতু নাড়াচাড়াটা সে করছে, তো টেস্টের একটা অন্যরকম তো এদিকে হচ্ছে তরমুজটাকে আজকে জুস করবো, মানে কিছুই আজকে চাবায় খাবো না, সব হচ্ছে নরম নরম খাবার আজকে।
চেঞ্জেস আসছে।
তো তরমুজটাকে হচ্ছে আমি কেটে নিয়েছিলাম ফার্স্টে খাওয়ার জন্য। তো এটাকে জুসারে দিয়ে একটু গোলমরিচ গুঁড়া, লবণ আর চিনি দিয়ে এটাকে হচ্ছে জুস করে নিয়েছি। প্রথমে আমি পানি ছাড়াই ব্লেন্ড করছি, তারপর হচ্ছে বরফ কুচি আর ঠান্ডা পানি মিক্স করে আমরা সেটাকে খেয়ে নিয়েছি। আর হ্যাঁ, আমার ব্লেন্ডার টেবিলের নিচে সেট করছি, কেউ ভয় পায় না দেখা, কারণ হচ্ছে আমার বাসার বেশিরভাগ পোর্টই নষ্ট হয়ে গেছে, এগুলোকে ঠিক করাইতে হবে। তো ব্লেন্ডার যেহেতু সমতল জায়গা ছাড়া ওরকম ব্লেন্ড করা যায় না, তো সেই জন্য আর কি আর কোথাও জায়গা পাই নাই, তাই টেবিলের নিচে সেট করছি। এবারে রোজে আমরা প্রতিদিনই কোনো না কোনো ফ্রেশ ফ্রুটস দিয়ে জুস বানিয়ে খেয়েছি। তো সেটা মধ্যে হচ্ছে তরমুজটা মেইন ছিল। ওই এটা সেটা বানিয়ে খাওয়ার চেয়ে ট্যাং, রুহ আফজা এটা তো কমন যে আমরা বেশিরভাগ ফ্যামিলিতে এগুলো খাই, তো ওগুলোর মধ্যে কিছুই থাকে না অ্যাকচুয়ালি। তো ইফতারের পরে ভাবলাম যে একটু মানে উইক উইক ফিল করতেছিলাম। তো তারপরে হচ্ছে এই যে বাদাম, তারপরে হচ্ছে একটু শসা কুচি, তারপর লেবু কুচি, এক টুকরা লেবু কুচি করে দিয়েছি, তারপর বিট লবণ, এগুলো দিয়ে আমি হচ্ছে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আমি একটু কাঁচামরিচ কুচিও দিয়েছিলাম। তো এটা খেতে খুবই ভালো লাগতেছিল, আর বাদামে খুবই এনার্জি পাওয়া যায়। তো সব মিলিয়ে খুব ভালো লেগেছে এটা খেতে। বাসায় যেহেতু গেস্ট ছিল, তো গেস্টের জন্য সেহরির আয়োজন করতেছি। উনি আবার ইফতার করেনি আমাদের সাথে। তো তারপর হচ্ছে এখানে গরুর মাংস বসায় দিচ্ছি প্রেশার কুকারে। তো সব ধরনের মশলা একসাথে দিয়ে দিয়েছি, সব দিয়ে এখন মাখায় টাখায় হচ্ছে প্রেশার কুকারে বসাই দিব। এদিকে ফ্রিজে হচ্ছে খাসির মগজ রয়ে গিয়েছিল অল্প একটু, তো সেটাও ভাবলাম যে ভাজি করে দিই। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ আর গরম মশলাগুলোকে ভেজে নিয়েছি, তারপর হচ্ছে আদা রসুন জিরা বাটা লবণ এগুলো দিয়ে আর একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে তারপর হচ্ছে এখানে আমি হলুদ মরিচ ধনিয়া জিরার হচ্ছে ভাজা জিরার গুঁড়া আর কি, তারপর অল্প একটু পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তেল উঠে গেলে তারপর হচ্ছে মগজগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর হচ্ছে ভালো করে এটাকে কষিয়ে নিয়ে তারপর পানি দিয়ে নেড়ে চেড়ে সেদ্ধ করে তারপর আরেকটু ভাজা ভাজা করে তুলবো। মগজ সাধারণত এক একজন এক একভাবে রান্না করে, কেউ গোটা গোটাও রান্না করে, বাট আমার সেভাবে খেতে ভালো লাগে না। আমি একমাত্র এরকম ভাজা হলেই খেতে পারি। তবে হ্যাঁ, এক এক জায়গার মানুষজন এক এক রকম করে রান্না করে, সেটা আসলে যার যার টেস্টের উপর ডিপেন্ড করে আর কি, যে যেভাবে খেতে পছন্দ করে সেভাবেই খাওয়াটা উচিত। তো তারপর হচ্ছে দেখুন একদম ভাজা ভাজা করতেছি, আর একদম তেলগুলা ফেনা ফেনা হয়ে উঠতে থাকবে যখন এটা হয়ে যাবে। আর সরিষার তেল দিয়ে করলে আরও বেশি ফেনা ফেনা উঠবে আর কি। এদিকে আমি ব্রয়লার চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। আজকে হচ্ছে আমি একটু অন্যরকম করে রান্না করব, যেটা রেসিপি আজকে প্রথম শেয়ার করতেছি আপনাদের সাথে। আর এখানে হচ্ছে আমি অল্প একটু লেবুর রস আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপর সেটাকে ভেজে নিচ্ছি জাস্ট। বেশি মশলা দিয়ে ভাজার দরকার নেই, তাহলে মশলাগুলো পুড়ে যায়। তো তারপর হচ্ছে ভেজে নিয়ে উঠিয়ে নিচ্ছি। আর বেশি ভাজা যাবে না, বেশি হিটেও ভাজা যাবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। জাস্ট হালকা একটু কালার ধরে আসা পর্যন্ত ভেজে নিচ্ছি আর কি। এটা ব্রয়লার ছাড়া আপনারা অন্য কোনো চিকেন দিয়েও রান্না করতে পারেন, তাহলে ভাজার দরকার নেই, কারণ অন্য চিকেনগুলো এমনিতেই শক্ত থাকে। আর এই টাইপের খাবারগুলো ব্রয়লার চিকেন দিয়ে বেশি মজা হয়, একটু তুলতুলে হয়, সফট হয় মাংসটা, খেতেও ভালো লাগে। আর এই রেসিপিটা অবশ্যই তাদের জন্য না যারা নিজেদেরকে অনেক পশ দেখানোর ট্রাই করে, ব্রয়লার চিকেন খাই না খাই না বলে একদম নাক টাক ছিটকায়। তো আমরা সবই খাই, আমাদের বাসায় এটা বেশি খাওয়া হয় কারণ এটা আমাদের পছন্দ। এমন না যে আমরা দেশি চিকেন কিনতে পারি না বা সেটার সামর্থ্য নাই, বাচ্চা আছে আর বড়রাও আমরা তুলতুলা চিকেনগুলো বেশি পছন্দ করি। তাই ফ্যামিলি মেম্বার যাদের বাসায় বেশি থাকে তারা হচ্ছে দেখা যায় একটা ভোট হয়, সবাই বেশি যেটা খেতে পছন্দ করে সেটাই রান্না করা হয়। আর বাজার থেকে মানে হোটেল রেস্টুরেন্ট থেকে হচ্ছে চিকেন ফ্রাই, তারপর হচ্ছে হ্যান ত্যান আরও যা যা খাওয়া হয় কিনে সব কিছুই ব্রয়লার চিকেন দিয়ে বানানো হয়। তো ব্রয়লার চিকেন বাসায় একদম না খেয়ে নিজেরা একদম অনেক কিছু হয়ে গেছি বা অনেক কিছু বোঝানোর চেষ্টা করা, সেটা আসলে খুবই বাজে একটা কাজ। কিন্তু বাইরে থেকে ঠিকই আমরা খাই, ঠিকই তখন রেস্টুরেন্টে বসে ওই হচ্ছে ব্রয়লার চিকেনের যে কোনো আইটেম নিয়ে সামনে তারপর আমরা ছবি তুলে ফেসবুকে আপলোড দিই, তখন নিজেদের অনেক কিছু মনে হয় যে আমরা অমুক রেস্টুরেন্টে এটা খেতে আসছি। বিষয়গুলো আসলে খুবই হাস্যকর, মানে নিজেদেরকে একদম জোকার বানিয়ে দেওয়া এক কথায়। আমাদের পছন্দ অনুসারে আমরা যে কোনো খাবারই খেতে পারি, যে খাবারগুলো আমাদেরকে হালাল করা হয়েছে সেই সব খাবারকে আমরা স্বাস্থ্যসম্মত উপায়ে বাসায় বানিয়ে খেতে পারি। সেটা ব্রয়লার চিকেন হোক, সেটা দেশি চিকেন হোক, সেটা আর যাই হোক, সেটা সেগুলোকে আসলে কখনো দাম দিয়ে মানদণ্ডে দণ্ডিত করা উচিত না। তারপর সেম প্যানে আরেকটু তেল দিয়ে আমি হচ্ছে পেঁয়াজটাকে একটু বেরেস্তার মতো করে ভেজে নিছি, গরম মশলাও দিছিলাম। তারপর হচ্ছে আমি এখানে স্কিপ হয়ে গেছে ভিডিওটা, আসলে শরীর খারাপ তো মানে মনোযোগটা ঠিকঠাক মতো বসতেছিল না। তো এখানে হচ্ছে আমি দিলাম আদা বাটা, রসুন বাটা, বাদাম বাটা আর হচ্ছে একটু রোস্টের মশলা। রোস্টের মশলাটা আমি বাসায় বানিয়ে দিই, আপনারা চাইলে কেনাটাও ব্যবহার করতে পারেন। তো তারপর হচ্ছে দিয়ে আমি একটু ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি, লবণও দিয়েছি। দিয়ে তারপরে হচ্ছে আমি এখানে পানি দিয়ে দিছি, দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। যেহেতু বাদাম দেওয়া, ভালো করে নাড়াচাড়া করতে হবে, নাহলে তো প্যানের গায়ে লেগে যাওয়ার একটা চান্স থাকে। আর মশলা লেগে গেলে বা পুড়ে গেলে কিন্তু এই রেসিপিটা খেতে একটু ভালো লাগে না। তো তারপর হচ্ছে আমি চিকেনগুলোকে দিয়ে দিয়েছি, যেগুলোকে আমি ভেজে উঠায় রাখছিলাম। তো তারপর হচ্ছে এটাকে আমি পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে কষায় নিব মশলাটার সাথে। তো তারপর হচ্ছে এখানে আমি সবজিও অ্যাড করব। তো এই রেসিপিটা হচ্ছে অনেকটা স্টুয়ের মতো দেখতে, বাট স্টু না, আর ফ্লেভারটা হবে রোস্টের মতো। যারা হচ্ছে পাতলা স্টু খেতে পছন্দ করে না তারা হচ্ছে এইভাবে মশলাদার স্টু বানিয়ে নিতে পারেন, তাহলে খেতে ভালো লাগবে। তো তারপর হচ্ছে আমি এখানে স্টুতে যেভাবে গাজরগুলাকে তারপর হচ্ছে আলুগুলাকে বা আদার্স যা যা সবজি দেওয়া হয় ওগুলো আপনারা চাইলে সবই এখানে দিতে পারেন, বাট আজকে আমি শুধু গাজর দিয়েছি আর আলু দিয়েছি। স্টুতে যেভাবে কেটে দেয় কোনাকুনি করে ওভাবেই কেটে দিয়েছি, আর কাঁচামরিচ দিছি, দিয়ে আমি ভালো করে এটার সাথে কষিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি এটা মাঝে মাঝে ফিউশন কাটায় রান্না করি, মানে দেখা যায় যে একটা রান্নাতেই দুই তিনটা রান্নার লোক চলে আসে। সো দুই তিনটা রান্না একসাথে মিক্স করে রান্না করা যেটাকে বলে। তো এই আজকে হচ্ছে আমি চিকেন স্টু আর হচ্ছে চিকেন রোস্টের মাঝামাঝি কিছু একটা রান্না করছি। তো সবজিগুলোকে দিয়ে কষিয়ে নেওয়ার পর এখন হচ্ছে আমি এটাকে দুধ দিয়ে রান্না করব। তো দুধের মধ্যে হচ্ছে আমি লেবু টিপে দিছি, দিয়ে তারপর একটু মিক্স করে নিয়ে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি চিকেনের উপরে। যেহেতু কষিয়ে নেওয়ার মধ্যে এটা ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে, যেহেতু আগে ভেজেও নিয়েছি তো এইটুকুর মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। তো এক কাপের মতো, এক কাপ না, এটাকে এক মগের মতো হচ্ছে আমি লিকুইড মিল্ক দিয়েছি। দিয়ে তারপর নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিটই এনাফ, এটা সিদ্ধ হয়ে যাবে। তো হঠাৎ করে মনে হলো একটু টমেটো কেচাপ দিই, এটা কিন্তু টমেটো সস না, টমেটো কেচাপ। তো কেচাপের টেস্টটা ভালো লাগে এসবের মধ্যে। তো কেচাপটা হচ্ছে আমি আমার ছোটো ভাইকে দিয়েছিলাম যে নতুন বোতল তো একটু ফোঁটা করে দিতে, তো সেটা অল্প একটু করছে, এখন এটাকে চাপতেছি বের হচ্ছে না। তো যাই হোক এরকম করে আমি দিয়েছি হচ্ছে অ্যারাউন্ড টু টেবিল চামচের মতো, মানে অনেকটুকুই দিছি আর কি এইটুকুর মধ্যে। দিয়ে তারপর নেড়ে চেড়ে এটাকে মিক্স করে নিচ্ছি। একটু চিনিও চাইলে দিতে পারেন, আমি চিনিটা স্কিপ করলাম কারণ সসে চিনি দেওয়া থাকে, আর হচ্ছে একটু সুইট অ্যান্ড সাওয়ার টেস্ট আসে আর কি তাহলে চিনিটা দিলে। তো আমারটা হচ্ছে হালকা একটু একটু টক ফ্লেভার থাকবে যেহেতু আমি কেচাপটাই শুধু দিয়েছি। তো তারপর দেখুন হয়ে গিয়েছে, আমি একটু ঝোলঝোলি নামাইছি যেহেতু আলু দিছি সাথে আর একটু টেনে যাবে। আর এখানে হচ্ছে আমাদের পাশের বাসার মানহা বেবির জন্য অল্প একটু বেড়ে নিচ্ছি চিকেন। তো ওর আম্মু হচ্ছে সাদিদকে দিয়ে গেছিলো, তারপর হচ্ছে ওই বাটিতেই দিয়ে দিচ্ছি আর কি। আর আমরা স্টিলের বাটিতেই সার্ভ করি বেশিরভাগ সময়, তাহলে হচ্ছে আনা নেওয়াতে একটু সুবিধা হয় আর কি। তো মানহার জন্য দিলাম, যেহেতু এটা খুবই মিষ্টি মিষ্টি বেশি, আমি আমি এখানে মরিচের গুঁড়া দিই নাই, জাস্ট একটু কাঁচামরিচ ইউজ করছিলাম, তো এটা খেতে পারবে ও। আর এখানে হচ্ছে আমি সালাদ তৈরি করে নিচ্ছি, সালাদটা মাখিয়ে নিচ্ছি। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটাকে। আর যারা পেজ থেকে দেখছেন পেজটাকে লাইক অ্যান্ড ফলো করে দিবেন, আর অবশ্যই নিয়মিত লাইক কমেন্টস করবেন আমার সাথে কানেক্টেড থাকার জন্য। So stay connected, stay happy. আসসালামু আলাইকুম।